আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। এই যে বাদামি, কে বলে জাম্বুরা, আপনারা কী নামে চিনেন তা আমরা জানি না, কমেন্ট করে জানায়েন আপনারা কী নামে চিনেন। আমি এগুলো সুন্দর করে কেটে বেছে নিয়েছি। এখন আমি এগুলো ভর্তা বানাবো। আমরা ভর্তা বানিয়ে সবাই খাবো। ভর্তা আপনাদের কার কার পছন্দ তা কমেন্ট করে জানাবেন। এই যে আমি এখন ভর্তা বানাবো। এই যে মরিচ দিয়ে দিচ্ছি, লবণ। এখন ভর্তা বানিয়ে নিব। আপনারা কে কে এভাবে ভর্তা খান তা কমেন্ট করে জানাবেন। এগুলা বেশি ডলতে যাবেন না, বেশি ডললে তিতা লাগবে। হালকাভাবে ভর্তা বানাতে হবে। গ্রামে তো হয়তো সবাই খান, টাউনে আমরা কমই খাই। গ্রামে তো অনেকের গাছ আছে, টাউনে আমরা কিনে আনে খাই। এই যে আমার ভর্তা বানানো হয়ে গিয়েছে, এখন আমরা ভর্তা খাবো। এই যে খাও, সবাই খাও। ঝাল সেই স্বাদ,
চিনি দাও নাই,
মিষ্টি, জামরা অনেক মিষ্টি আছে, খাও। হুম, সেই স্বাদ।
চিনিও দিল না।
কে কে খাবেন চলে আসেন, অনেক মজা। ঝাল ঝাল করে বানিয়েছি। হুম, এই চিনি দেওয়া হচ্ছে, টক ঝাল মিষ্টি সেই স্বাদ। আরও চিনি দাও।
সে সেই স্বাদ, সেই স্বাদ, ঝাল টক মিষ্টি। হ্যাঁ, দাওয়াত থাকলো আপনাদের, কে কে খাবেন চলে আসেন। যে যে খান নাই এভাবে করে বানিয়ে খাবেন, দেখবেন আরেকবার খেতে মন চাইবে। আর এই বাদামি, আমরা বাদামি নামে চিনি, এটা জ্বরের জন্য অনেক উপকার। জ্বর ঠান্ডা হলে এটা এভাবে ভর্তা বানিয়ে খাবেন, দেখবেন জ্বর ভালো হয়ে যাবে, ঠান্ডা ভালো হয়ে যাবে। সে মজা, সেই একটু ঝাল হয়েছে, তারপর খেতে মজা আছে। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাপোর্ট করবেন। আর যেন নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি সেই উৎসাহ দিবেন। অনেক ঝাল ভাই, অনেক ঝাল, ঝালের জন্য খাওয়া যাচ্ছে না, কিন্তু খেতে অনেক মজা লাগতেছে। এভাবে করে আপনারা বাসা বানিয়ে খাবেন, দেখবেন অনেক ভালো লাগে খেতে। আর ভর্তা খেয়ে যদি ঝাল না খেলাম তাহলে কী লাভ ভর্তা খেয়ে? ভর্তার মধ্যে ঝালে আসল মজা। খেতে খেতে ঘাম বেরিয়ে বেরিয়ে এসেছে, কিন্তু তারপরে খাওয়া খেতে ভালো লাগতেছে। আজকের মতো রাখি এ পর্যন্ত, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও আসবো। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।